ভিডিও সম্পর্কে প্রশ্ন করেছে ভিডিও সম্পর্কে অনেকবারই বলা হয়েছে বারবার বলার প্রয়োজন করে না আমি বলছি এবং আমি সৌদি আরবের বড় বড় কেরামদের রেফারেন্স দিয়ে বলছি যে ভিডিও ছবি নয় ভিডিওতে যে ছবিটা আসছে সেটা ছবি নয় এটা যদি ছবি বলেন তো ওই লোক আমি জিদ্দার বক্তব্য বলেছিলাম কারণ জিদ্দাতে কিছু কট্টরপন্থী ভাই রাহিদায়ত হওয়ার পরে আবার কট্টরপন্থী হয়েছে ওদের উত্তর বলেছিলাম গত এক বছর আগে যে যারা বলবে যে ভিডিও ক্যামেরার এই বক্তব্য আসছে এটা ছবি তাদের আয়না দেখা যায় নয় আয়নার সামনে যখন দাঁড়াচ্ছেন তখন আপনার ছবি আসছে আসে না এটা কি ছবি ছায়া তাহলে আয়না দেখা যায় না যায় নয় যদি জায়েজ নাই হতো বা সন্দেহ থাকতো নবী করিম আয়না দেখা দুয়া শিখাইতেন নাকি হ্যাঁ আয়না দেখা যখন দুয়া আছে আল্লাহ হাসান তা খালকি কামা হাসান তা খোলকি বা হাসান তা কামা হাসান খালকি তো তাহলে আয়নাতে যেমন যে ছায়াটা আসছে সেটা স্থায়ী ছায়ার নয় দাঁড়িয়ে আছে না আছে সরে গেল সরে গেল ঠিকই তেমনই ভিডিওতে বক্তব্য চলছে তখন ছায়াটা আসলো তারপরে সরে গেল সরে গেল এটা ছবি নয় ছবি যেটা ধরে রাখা হয় দেওয়ালে অঙ্কন করে কাগজে অঙ্কন করে আর এর চেয়ে বড় অপরাধের ছবি হচ্ছে যেটা প্রতি মূর্তি মূর্তির মতো তৈরি করে পাথর দিয়ে মাটি দিয়ে তৈরি করে যে সব মূর্তি পূজা হয়েছে এটা সবচেয়ে বড় অপরাধের ছবি এর আগে অনেকবারই বলেছি আল্লাহাক যেন বুঝার তফিক দান করেন আর হেদায়েত দান করেন তারপরে যেই যেই লোক প্রশ্ন করেছে তাকে কসম করে জিজ্ঞাসা করছি যে আপনি খবর শুনেন টিভির খবর ওখানে মহিলার খবর শুনেন হ্যাঁ আর সিরিয়াল দেখেন ফিল্মও দেখেন আপনি না দেখলে আপনার ভাই আত্মীয় স্বজন দেখে আপনার বাড়িতে টিভি আছে এমন কোন বাড়ি আজকাল পাওয়া মুশকিল এখানে মনে হয় এক দুটো বাড়ি পাবো কিনা যাদের বাড়ি টিভি মুক্ত আছে আর যেখানে গনার কাজ দেখছেন আর এখানে যদি দিনের কথা প্রচার করা হয় এই ভিডিও মাধ্যমে বা ডিভিডির ডিভিডির মাধ্যমে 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 তো সেখানে এই মানে শয়তানি অশ্বাসা এই জন্যই যে হয়তো আপনার অন্তরে বিদাত ঢুকে আছে আপনি দেখছেন এই রাস্তাটা যদি বন্ধ করতে পারি তা আমাদের বিদাতগুলো বাঁচবে নাহলে এরা তো বিদাতগুলিকে খান খান করে রেখে দিল আমাদের মিলাদের বিধাতা শয়েবরাতের বিধাত আমার কাছে গত সপ্তাহে এক মহিলা অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশের মহিলাও সেখানে হয় আছে অস্ট্রেলিয়া থেকে সে ইমেল লিখছে যে আপনার শয়েবারাতের বক্তব্য শুনে আমার সয়েবারাত ক্লিয়ার হয়ে গেছে ইন্টারনেটে সেই ইউটিউবে ইন্টারনেটে ওই বক্তব্য শুনে চিন্তা করেন তাহলে তাহলে এই যে ফায়দাগুলি হচ্ছে এগুলি বিদার্থীর বরদাস্ত হয় না ওয়ালাউ কারিহাল বিদাতিউন কথা বুঝতে পেরেছেন